Hello.
Hello,
Hello.
কি করো?
Jesse.
খেলছি।
Oh.
কি তোমার হাতে এটা কি জানো না?
Oh, what?
এটা শিপ।
Oh,
ও, সারাক্ষণ দুষ্টামি করতে ভালো লাগে। হুম, এই তো না,
oh, blue color.
Blue colour cushion এইটা।
Eta.
হ্যাঁ,
Oh, up. Purple.
পড়ে যাবা।
Purple. Purple.
হ্যাঁ বুঝলাম এটা পার্পল, তুমি এখানে উঠেছো কেন? পড়ে যাবা না?
Oh, red, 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 red.
হ্যাঁ রেড, হ্যাঁ এটা গ্রিন,
Red. Oh, yellow.
Yellow. চলো ওই পাশে যাই। গুছিয়ে রাখো। হ্যাঁ গুড বয়। হ্যাঁ শেপ নাও, শেপ নাও।
Yellow. And blue.
হ্যাঁ শেপ নাও।
Bye.
চলো চলো
Bye bye.
রুমে চলো। এই তাহা পড়ো তাড়াতাড়ি। হাতে কি এটা কি
Sana. Go, go.
জানি না, আবার বলে কাউ কাউ।
Ita, ita.
এটা কি?
Oh.
এটা তো ডাইনো।
One. T-Rex.
এটা T-Rex না, এটা টিরেক্স না।
T-Rex. Oh.
সারাক্ষণ দুষ্টামি দুষ্টামি দুষ্টামি। তুমি কি হয়েছো? ফ্রগ?
Dinosaur.
Dinosaur? তুমি ডাইনোসর লাইক করো? হুম, সারাক্ষণ এত দুষ্টুমি করতে পারে। একটু আগে কি খেয়েছো?
Nacha.
নাস্তা খেয়েছো? কি খেয়েছো? Chocolate stick?
What?
Shakibot.
বল তো খাওনি, স্টিক খেয়েছো।
O.
কয়টা খেয়েছো? কয়টা খেয়েছো? মুখে থেকে হাত নামাও। কয়টা খেয়েছো?
1, 2,
দুইটা। 1 2 3 না? বাইরে আজকে অনেক বাতাস। বিছানাটা তো অগোছানো করে ফেললা। আমার ঠান্ডা লেগে গেছে, কাশি আসে শুধু। গোসল করবে না? গোসল কেন? কেন করবে না?
3,
ডাইনোসর দেখো তো, দেখো তো তুমি এরকম খাটের মধ্যে। বাবা ক্যাঙ্গারু জাম্প করে কিভাবে দেখাও তো,
O.
দেখাও তো একটু, দেখাও। এটা তো ক্যাঙ্গারু জাম্প হলো না। তুমি দেখে ফেলেছো আম্মু লুকিয়ে লুকিয়ে তোমাকে ভিডিও করি? বাবু খেলা করতেছে, আমি লুকায় লুকায় ভিডিও করতেছি আর দেখে ফেলছি। বাবাই, আ বাবাই, আর বাবাইটা সারাদিন একা একা খেলা করে। বাবাই ঘুমিয়ে গেছো? টুকি, গুড মর্নিং। ও বাবা, আমার সোনা বাবা, সারাদিন এই ডাইনো দেখতে ভালো লাগে? বাবু, এই ডাইনো কার্টুন দেখতে ভালো লাগে সারাদিন? পার্পল কালার, হ্যাঁ পার্পল কালার।
তুমি কি বার্ড হয়ে গেছো?
না, এটা।
এইটা ডাইনো। আমার সোনা বাবাটা মাশাআল্লাহ, সারাদিন একা একা খেলে, একটু বিরক্ত করে না। ও তো মরে যাবে। কি করছো? কি করছো? Kangaroo?
T-Rex.
No, I don't like T-Rex. No. থাকো, তুমি টিরেক্স হয়ে খেলো, আমি চলে গেলাম, আমি কাজ করি। না, দাঁড়াবো না। Bye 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 বলো তো বাবা, বাই বাই বলো। তামিদ, bye bye. না, তুমি কথা শোনো না, তোমার সাথে আর কথাই বলবো না।
আবার?
না, বাই বাই।